আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি বরাবরের মতন সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে, আশা করি সবার কাছে ভালোই লাগবে। তো ভ্লগ তো দিব সেটা আর আসলে ভাবতেই পারিনি। আমি তো প্রায় আশা ছেড়েই দিয়েছিলাম ভ্লগিংয়ের, জানি না কেন হঠাৎ করেই মনটা অনেক ভেঙে গিয়েছিল। তারপরও আসলে আমি এমন একজন মানুষ, আমি বলে রাখি, কোনো জিনিস আসলে করব ঠিক করলে সেটা আসলে আমার মধ্যে একটা নেশা কাজ করে, আমি ওই জিনিসটা করেই ছাড়ি। আর সেটা যদি আমার ভালো লাগার হয় সেটা তো অবশ্যই আমি করেই ছাড়বো, তাতে যদি আসলে অন্য কারো ক্ষতি না হয়ে অন্য কারো হিংসার কারণ হয়ে যায় সেটা আসলে আমার দেখার মনে হয় কোনো বিষয় নেই। তো আমার কাছে মনে হয়েছিল, কেন জানি না আমার আশপাশের মানুষগুলো আমাকে নিয়ে একটু হিংসা করছিল। আমি ইউটিউবেতেও এখনও কোনো কিছুই করতে পারিনি, আমার মানে ইউটিউবের পজিশন তো একদম নেই বললেই চলে। তারপরও আসলে যতটুকু করতে পেরেছি আমার মনে জানি না কোথাও থেকে জেনে একটা উৎসাহ থেকে সেটা আমি করেছি। আর ইনশাল্লাহ এখন আমি ডিসাইড আবারও করে নিয়েছি যে আমি এটা করব, যতটুকু পারি আসলে চেষ্টা করব। সাকসেস হতে পারবো কিনা না সেটা কোনো আসলে আমি শিওর নেই। তবে যে কাজটাই আমার জানি না কেন নিজের ইচ্ছে থেকে আমি যখন শুরু করি বা সেটা যেন একটু শখের হয় বা একটু আমি প্রেশার দিই, সেই কাজটা ইনশাল্লাহ আমি সাকসেস হয়েই যাই। এখন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি যে কাজটা করছিলাম, চালের গুঁড়া আমি তৈরি করে নিয়েছি আর এটা একদম ফ্রেশ আমি তৈরি করেছি। দেখতে পাচ্ছিলেন কোনো কিছুই আমার হাতের কাছে জোগাড় ছিল না। তারপরও হঠাৎ কেন ইচ্ছে হলো যে ভিজিয়ে চালের গুঁড়া যেরকম আসলে দেশে একদম ফ্রেশ তৈরি করা হয় সেভাবেই তৈরি করার জন্য আমি চালের গুঁড়ো তৈরি করে নিয়েছি। তো আমার আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ করেই খেতে খুব ইচ্ছে করছিল। আর শুকনো চালের গুঁড়ি দিয়ে প্রথম দিকে এখানে আসার পর পিঠা তৈরি করতে পারলেও এখন বেশ কিছুদিন থেকে তৈরি করতে একদমই আমি পারছিলাম না। তো তার জন্য আসলে আজকে আমি মানে হুট করেই ডিসিশন নিলাম যে দেখি একটু ভিজিয়ে চালের গুঁড়ো দিয়ে যদি পিঠা তৈরি করতে পারি। তো যে কোনো কাজ আসলে চেষ্টা করলে হয়, একদিন না হলে আস্তে আস্তে হয়। সেটা তো আমার বড় একটা প্রমাণ। আমি যে কেক আসলে এখনও যদিও ততটাও পারফেক্ট না, তারপরে যতটুকু পেরেছি আসলে এই জিনিসটাও আমার কাছে অনেক হার্ড ছিল। প্রথম দিকে আমি অনেক কেক তৈরি করেছি, অনেকবার ব্যর্থ হয়েছে। তবে এখন আমি যেরকমই কেক তৈরি করতে পারি না কেন, আমার ফ্যামিলির, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড মানে সবাই অনেক খুশি যে আমি এই কাজটা শিখতে পেরেছি। সবার আসলে সব কাজের প্রতি ইচ্ছে থাকেও না, আর সবাই সব কাজ পারেও না। তো আমি আসলে সব কাজ পারবো তারও কোনো কথা নেই। তো আমি চেষ্টা করি আসলে আমার শিকারে বয়সে আসলে যতটুকু আমি পেরেছি আমি আমার নিজের উপরে অবশ্যই স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আসলে যতদিন মানুষের শিখার কোনো শেষ নেই, যতদিনই বেঁচে থাকবো ততদিনই কোনো না কোনো জিনিস শিখবো। আর সেটার উপরে অবশ্যই আসলে নিজের উপরে আস্থা রাখাটা খুবই প্রয়োজন। তো আমি আসলে আমার নিজের উপরে সবসময় খুব বেশি আস্থা রাখি। আমি কোনো জিনিস যদি করবো ঠিক করি, সেটা অবশ্যই আমি করতে পারি। তবে অনেকের দেখে সেটা দেখে হিংসে হয়, আর হিংসে হয় নাকি ওনাদের না পারার ব্যর্থতা সেটা মানে কষ্ট দেয়, জানি না আসলে কোনটা। তো আমি আসলে কাউকে মিন করে কোনো কিছুই বলবো না, কারো ভালো দেখে বা খারাপ দেখে আসলে খুশি বা বেজার কোনোটা হওয়ারই প্রয়োজন নেই। যার যার লাইফ তার তারই, কে কী করবে সেটা তার লাইফের ডিসিশন। এই জিনিসটা নিয়ে আসলে সমালোচনা করে বা এতে আসলে আপনি ওই মানুষটার মনে কষ্টই দিতে পারবেন আর কিছু না, তাতে আপনারও কোনো লাভ হবে না। তো আমি যেহেতু খুবই সামান্য একজন মানুষ, আমি আসলে ইউটিউবিং করে মানে কোনো কিছুই করিনি বা ওই সময়টাই হয়নি। তো আমাকে আসলে কেউ হিংসা করেও কোনো কিছু করার নেই, আর হিংসা না করেও আসলে কোনো কিছু করার নেই। কারণ আমি এমনই একজন মানুষ, যেটা আমার ইচ্ছে হবে সেটাই আমি করব। এটা আমার ফ্যামিলির প্রত্যেক মানুষই জানে। আমি কারোর উপরে কোনো ডিসিশন চাপিয়েও দেই না, আর কারোর ডিসিশন নিয়েও চলি না। তো প্রত্যেকটা জিনিসই আসলে নিজের একটা নিজস্ব একটা মতামত নিয়ে চলাই আমার কাছে মনে হয় বেটার। যার যার লাইফ তার তার ডিসিশন। তো অনেক কথাই বলে ফেললাম, আসলে কাউকে আমি মিন করে কোনো কিছুই বলিনি। আসলে মনের কষ্ট তো হয়ে যায় কোনো না কোনো কারণে, মনের খারাপ লাগা থেকে আমরা আমাদের মনের কষ্টটা কারো না কারোর সঙ্গে শেয়ার করতেই পছন্দ করি। যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। তবে হ্যাঁ, আজকের পিঠা তৈরি করার জন্য <laughs> একটু তো কাহিনী রয়েছে। আমার হাজব্যান্ড তো পিঠা খেতে বেশ পছন্দ করেন, চায়ের সঙ্গে বলেন আর এমনিতেই বলেন। তো আমার প্রায়ই মাঝে মধ্যে তৈরি করা হয়, কিন্তু ততটাও মন দিয়ে আমি পিঠাটা তৈরি করি না। তবে আজকের যেভাবে আসলে চালের গুঁড়াটা তৈরি করলাম, সেটা কিন্তু আমার আম্মার থেকে শেখা। আমার আম্মা আসলে দেখা যেত দেশে সবসময়ই মানে এরকম কম বেশ পিঠা তৈরি করতেন, কিন্তু মানে পিঠা যে তৈরি করার একটা ঝামেলা আসলে একদম একদম ফ্রেশ চালের গুঁড়া দিয়ে। উনি দেখতাম প্রায় সময় এরকম ব্লেন্ডারের ছোটো যে স্পাইস করার জন্য যে জারটা আসলে সেটার ভেতরে দিয়ে একটু একটু করে চালের গুঁড়া তৈরি করে নিতেন। তো সেই প্রসেসিংটা কেন জানি না হুট করে আমার মাথায় মনে এলো, আর আমি সঙ্গে সঙ্গে এই চালের গুঁড়া ভিজিয়ে মানে হাফ দিন রেখেই আমি চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করে নিয়েছি। তো অল্প দিয়ে আমি গুড়ের পিঠা তৈরি করেছি, আর অল্প দিয়ে এখন ছই পিঠা তৈরি করব। আমাদের সিলেটে এটাকে ছই পিঠা বলে, আমি জানি না অন্য কোনো অঞ্চলে কী নামে পরিচিত। তো আমাদের বাসায় এই পিঠাটাও বেশ পছন্দ করে আমার মেয়েরা, মাংস দিয়ে খেতে, আর এমনিতেই কেটে যে বেজে আসলে খাওয়া হয় আমাদের সিলেটে ছোটো ছোটো পিস করে আলু ভাজির মতন, এটাও বেশ পছন্দ করে ওরা। তো ভাবলাম ওদের জন্য তৈরি করি। আর লন্ডনে আসলে বেশ ঠান্ডা পড়েছে, তো ঠান্ডা দিনে আসলে সব জায়গায় পিঠা খেতে বেশ ভালো লাগে। জানি না কেন মনে হয় পিঠা পিঠা ফিলিংস।
তো এই পিঠাটা তৈরি করতে অনেক লম্বা সময় ধরে দেখা যায় ডোটাকে তৈরি করতে হয়। তো আমার বেবি তো আমাকে সব কাজেই হেল্প করবে, মানে কিচেনে ওকে দেখা যায় ঘুমিয়ে রেখে কোনো কাজ করলে, মানে রান্না বান্নার কাজ, কিচেনের কাজ একটু রিল্যাক্সে করা যায়। তো আজকে আমি ওকে ঘুম পাড়িয়ে আসলে গুড়ের পিঠাটা কিচেনে তৈরি করে নিয়েছিলাম। আর এই পিঠাটা যেহেতু একটু সময় লাগে, তো ভাবলাম একটু পরেই তৈরি করি। আর সেই ফাঁকেও ঘুম থেকে উঠে গিয়েছে। তো এই পিঠাটার শেপটা আমি <laughs> বরাবরের মতনই একদমই পারি না, যেহেতু খুব অল্প তৈরি করা, মাঝে মধ্যে তৈরি করা হয়, তো শেপটা আসলে আমার একদমই হয় না। তো আমি এই যে শেপটা দিয়ে দিচ্ছি, এই শেপটা মোটামুটি পারি আমি, কিন্তু রাউন্ড যে শেপটা আসলে সেটা আমার একদমই হয় না। তো <laughs> যেরকমই হোক না কেন আমার কাছে আসলে পিঠার সৌন্দর্যটা অবশ্যই জরুরি, কিন্তু পারি না যেহেতু হয়ে যায় আসলে, যেহেতু নিজের পরিবারের জন্যই তৈরি করছি। তো আমি কয়েকটা আসলে তৈরি করে নিয়েছি। এখন যেহেতু একটু সিদ্ধ করব, তো সিদ্ধ করতে আসলে যেই ঝামেলাটা হয় আমার কাছে মনে হয়, জানি না কোথায় প্রবলেম হয়, এই পিঠাটা তৈরি করতে গেলে সিদ্ধ করতে প্রবলেম হয় নাকি ডো তৈরি করার সময়ই আমার ডোটা হয় না, আমি বুঝতে পারি না। এখন তো দেখলাম ডোটা একদম পারফেক্ট হয়েছে, কিন্তু আসলে সিদ্ধ হওয়ার পর দেখলাম অনেকটা সফট হয়ে গিয়েছে। আর বেশি সফট হলে কিন্তু পরে কেটে আসলে ফ্রাই করা যায় না। তো এই একটা প্রবলেম হয় এই পিঠা তৈরি করার পর। একটা পাতিলে আসলে, যে পাতিলে আমি সবসময় কোনো কিছু সিদ্ধ করি, সেই পাতিলে পানি দিয়ে উপরে আসলে সিদ্ধ করতে আমি বসিয়ে দিয়েছি। এদিকে রাতের খাবার কিন্তু চলে এসেছে। তো আজকে যেহেতু পিঠা তৈরি করেছি, তো বাসায় আর রান্না করব না বলে বাইরে থেকে খাবার নিয়ে এসেছেন। আর সেই ফাঁকে ভাবলাম কয়েকটা পিঠা তৈরি করে নেই, যাতে আমার আসলে রান্না করার সময়টা আমি পিঠার দিকে দিতে পারবো। তো আমার ফেভারিট তান্দুরি, সসি তান্দুরি আর চিপস, সঙ্গে নান ছিল। তো আমার মেয়েরা তো চিপস পছন্দ করে, আর এই সসি তান্দুরিটা তো মজা আসলে। অনেক শপের আসলে খাওয়া হয়েছে তান্দুরি, কিন্তু এই শপেরটা মনে হয় বেস্ট, মানে যেমন দেখতে কালার তেমনই আসলে খেতে মজা। তো স্পেশালি আসলে উনি যখন অর্ডার দিয়ে নিয়ে আসেন আমার কাছে মনে হয় সব কিছু ঠিকঠাক আসে। তো রাতে তো খাওয়া দাওয়া শেষ করা হলো। আমি কিন্তু সেই ফাঁকে একটা ডিজার্ট তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তেরামিসু তৈরি করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু একটু স্পাইস হয় এই তান্দুরিটা, অনেক স্পাইস হয়। তো খাওয়ার পর দেখা যায় একটু মিষ্টি জাতীয় কোনো কিছু তো খেতেই হয়। তো আমার কাছে ইনস্ট্যান্ট মানে কোনো ডিজার্ট বলতে এই ডিজার্টটাই মনে হয়। আর টেস্টের দিকে তো 100-এর মধ্যে 100ই থাকবে এই ডিজার্টটা। আমার সবচেয়ে সবচেয়ে মানে ফেভারিট ডিজার্ট হলো এটা। আর আমার মেয়েদের সব ধরনের ডিজার্টই পছন্দ, কেক জাতীয় বা এই ধরনের আসলে ক্রিমি ডিজার্টগুলো ওরা বেশ পছন্দ করে। তো আপনাদের কার কার পছন্দ তিরামিসুটা? তবে বাসায় বানালে মনে হয় একটু বেশি ইয়াম্মি হয় আমার কাছে তিরামিসুটা। তবে হ্যাঁ, আজকে কিন্তু ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আপনারা ব্লগটা এনজয় করেছেন। যদি এনজয় করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।